শুরুতেই তোমাকে একটা প্রশ্ন করতে চাই। আচ্ছা, তুমি কি জানো এ পৃথিবীর সবথেকে সুন্দরতম অভ্যাস কি? কোনো মানুষের জীবনের সবথেকে সুন্দরতম অভ্যাস কি হতে পারে? আমি তোমাকে বলছি, এ পৃথিবীর সবথেকে সুন্দরতম অভ্যাস হচ্ছে ভুলে যাওয়া। না, এটা ঠিক যে কিছু স্মৃতি আমাদের জীবনে এমনও থাকে যেগুলো আমরা বারবার মনে করতে চাই। কিছু স্মৃতি আমাদের জীবনে এমনও থাকে যেগুলো আমরা কখনোই ভুলতে চাই না। আমরা চাই এমন ঘটনা আমাদের জীবনে বারবার ঘটুক। কিন্তু কিছু স্মৃতি, বাকি স্মৃতিগুলো হয়তোবা আমাদের মনে শান্তি দেওয়ার পরিবর্তে আমাদেরকে আরো বেশি কষ্ট দেবে। আমাদের জীবনের বেশিরভাগ স্মৃতিই আমাদেরকে কষ্ট দেয়। তাই জীবনের সবথেকে সুন্দরতম অভ্যাস হচ্ছে ভুলে যাওয়া। আসলে উপরওয়ালার তৈরি প্রতিটা জিনিসের মধ্যেই কোনো না কোনো গুরুত্ব লুকিয়ে আছে। এমনকি মৃত্যুর মতো অপ্রিয় সত্যের মধ্যেও অনেক কিছু লুকিয়ে আছে। মৃত্যু আমাদেরকে বারবার এটা মনে করিয়ে দেয় যে পৃথিবীটা একটা ভাড়া বাড়ি, তুমি যতই সাজাও না কেন মালিকের নোটিশ এলে তোমাকে ঠিকই ছেড়ে যেতে হবে। সুতরাং উপরওয়ালার তৈরি প্রত্যেকটা জিনিসের মধ্যে কোনো না কোনো গুরুত্ব লুকিয়ে আছে, লুকিয়ে আছে তোমার মধ্যেও। যে জীবনকে তুমি বৃথা মনে করো সেটাও তো উপরওয়ালার দেওয়া, তোমাকেও তো উপরওয়ালাই বানিয়েছেন। সুতরাং তোমার মধ্যেও কোনো না কোনো গুরুত্ব লুকিয়ে আছে। তাই তোমার কাছে একটা অনুরোধ করব, নিজেকে চেনার চেষ্টা করো, নিজেকে গুরুত্বহীন ভাবা বন্ধ করো, আর অতীতকে বেশি মনে করা বন্ধ করো, কারণ অতীত তোমাকে কষ্ট দেবে, তোমার মন খারাপের সব থেকে বড় কারণ হবে। নিজেকে মজবুত তৈরি করো, কারণ অধিক দুর্বল মানুষকে এ পৃথিবী পাত্তা দিতে চায় না, কদর করতে চায় না। তুমি যদি নিজেকে মজবুত না তৈরি করে মজবুর তৈরি করো, তাহলে তোমার আপন মানুষগুলোও তোমাকে ছেড়ে চলে যাবে। আর এর থেকে বেশি কিছু আশাও করা যায় না, কারণ বিপদের দিনে স্বল্প সংখ্যক মানুষও পাশে থাকে না।
তাই নিজেকে মজবুর নয়, বরং মজবুত তৈরি করাটা গুরুত্বপূর্ণ। একটা কথা মনে রেখো, দুটি জিনিস ছেড়ে দেওয়া তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই প্রয়োজনীয়। আর সেটা হচ্ছে স্বাদ এবং বিবাদ। তুমি যদি স্বাদ ছেড়ে দিতে পারো তাহলে সেটা তোমার শরীরের লাভ, আর তুমি যদি বিবাদ ছেড়ে দিতে পারো তাহলে সেটা তোমার সম্পর্কের লাভ। আরও একটা জিনিস আছে, তুমি যদি অতিরিক্ত চিন্তা ছেড়ে দিতে পারো তাহলে সেটা তোমার জীবনের লাভ। কারণ অতিরিক্ত চিন্তা তোমার শরীরের জন্য উপকারী কিছু বহন করে না, বরং এটা তো একগুচ্ছ রোগের জন্মদাতা। এটা তো নিজের সাথে একগুচ্ছ রোগ বহন করে নিয়ে বেড়ায়। সত্যি বলতে কিছু অভ্যাস নিজেদের মধ্যে তৈরি করা প্রয়োজন, কিছু অভ্যাস নিজেদের মধ্যে গড়ে ওঠা প্রয়োজন। যেমন যদি কেউ দোষ করে আর সেটা যদি ক্ষমার অযোগ্য না হয় তাহলে তাকে ক্ষমা করে দাও। আর যদি তুমি কোথাও দোষ করো তাহলে ক্ষমা চেয়ে নাও, কারণ যে দোষ করে ক্ষমা চাই সে খুবই সাহসী, যে প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দেয় সে খুবই শক্তিশালী, আর যে সব ভুলে যায় সে মহাসুখী। তাই তো তোমাকে বলি যে ভুলে যাওয়ার মতো সুন্দরতম অভ্যাস এ পৃথিবীতে দ্বিতীয় কিছু আছে কিনা আমার জানা নেই। এটা তোমার জীবনকে সুন্দর করতে সাহায্য করবে, এটা তোমার জীবনে পরিবর্তন আনতে সাহায্য করবে, এটা তোমাকে আট দশটা মানুষ থেকে আলাদা করবে। সর্বোপরি এই দুঃখময় পৃথিবীতে তুমি একজন সুখী মানুষ হয়ে উঠবে। একটা কথা মনে রেখো, আমাদের জীবনটা কেমন হবে এটা যতটা পরিকল্পনার উপরে নির্ভর করে তার থেকেও অনেক বেশি পরিস্থিতির উপরে নির্ভর করে। কারণ পরিস্থিতি আমাদেরকে এমন কিছু জায়গায় দাঁড় করিয়ে দেয় যেখান থেকে পরিকল্পনা বৃথা বলে মনে হয়। আর এটা তো সত্য, এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই যে মানব জীবন আনস্ক্রিপ্টেড। এখানকার বেশিরভাগ জিনিসই আমাদের পরিকল্পনা অনুযায়ী হয় না। আমরা কি ভাবছি সেটার উপরে সব কিছু নির্ভর করে না। তুমি কত অবধি পড়তে পারবে, কত বয়সে উপার্জন করবে, এই সব কিছু আমাদের পরিস্থিতির উপরে নির্ভর করে। আর পরিস্থিতি খারাপও হতে পারে, ভালোও হতে পারে। তবে যখন খারাপ হবে তখন ভয় পেও না, ভয় পেও না, কারণ যে কোনো পরিস্থিতিই পরিবর্তনশীল যদি তুমি সাহসী হয়ে ওঠো, তুমি যদি সাহসিকতার পরিচয় দিয়ে থাকো।
আর নিঃসন্দেহে তোমার মধ্যে সেই ক্ষমতা আছে যতটা তোমার জীবন সুন্দর করার জন্যে প্রয়োজন। আর ক্ষমতা যাচাই করার জন্যে খারাপ পরিস্থিতি আসাটাও প্রয়োজন, পরিস্থিতি খারাপ হওয়াটাও প্রয়োজন। তাই পরিস্থিতি যখন তোমার অনুকূলে তখন তো ঠিক আছে, কিন্তু যখন পরিস্থিতি তোমার অনুকূলে থাকবে না, তোমার মনের মতো হবে না, তখন ভয় পেও না। কারণ তোমার চেষ্টাই তোমার জীবনকে পরিবর্তন করার ক্ষমতা রাখে। আর প্রত্যেকটা মানুষের হাতে শুধু এই চেষ্টাই আছে। তোমার জীবন নিয়ে এই নিশ্চয়তা উপরওয়ালাও দেয় না যে তোমার জীবনে পরিবর্তন আসবে না। তোমার পরিস্থিতি নিয়ে এই নিশ্চয়তা স্বয়ং উপরওয়ালাও দেয় না যে তোমার জীবনে পরিবর্তন আসবে না, তোমার পরিস্থিতির পরিবর্তন ঘটবে না। তবে একটা বিষয় কিন্তু নিশ্চিত, যে মেহনতশীল ব্যক্তিদের এ পৃথিবীর পরিচালক কখনোই নিরাশ করেন না। মেহনতশীল ব্যক্তির জীবন পরিবর্তন হতে খুব একটা বেশি সময় লাগে না।